আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুর্শিদ হাসান। আজকে আমি আপনার
ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন কি করতে হয় কীভাবে সেটাই দেখাবো। আমি আমার ফোন স্ক্রিন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা আমি আজকে দেখালাম না। আমি আশা করি সবাই কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হয় বা ক্রিয়েট করতে হয় সেটা আপনারা সকলেই জানেন। আর যদি কেউ মনে করেন যে আমি আসলে পারতেছি না, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সে ব্যাপারে ভিডিও দেব। তো আজকে আমি আপনাদের ভিডিও দেখাবো। আমাকে একজন ভাইয়া রিকোয়েস্ট করেছিল যে ভাই ফেসবুকের পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করতে হয় আমাকে সেটা দেখান। তো তার জন্য আমি আপনাদের আজকের এই ফেসবুকের পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করতে হয় সেটা দেখাবো। তো তার আগে আমি বলে নিতে চাই, আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সবার প্রথমে চলে যাবে আপনাদের কাছে। তো আমি আর কথা বাড়াবো না, সেটিং আইকনে ট্যাপ দিয়ে দেবো। সেটিং আইকন আসার পরে হ্যাঁ, এই যে সেটিংসে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পরে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই জায়গায় ট্যাপ দিবেন। তারপরে যে নিচে কে এর একটা চিহ্ন আছে চেঞ্জ পাসওয়ার্ড, এই জায়গায় ট্যাপ দিবেন। তো এই যে প্রথমে পাসওয়ার্ড দিতে বলছে আপনার কন্টিনিউ কারেক্ট পাসওয়ার্ড, আপনি যে পাসওয়ার্ডটা আগে দিয়েছিলেন সেটা দিতে বলতেছে, আমি সেটা দিয়ে দিলাম। আমার আগের পাসওয়ার্ডটি দেওয়া শেষ, এবার আমি নতুন পাসওয়ার্ড যেটা দিতে চাইতেছি সেটা দিয়ে দিব। আমি এই জায়গায় নতুন পাসওয়ার্ড যেটা আমি এখন দিতে চাইতেছি সেটা দিয়ে দিব। তো আমি আমার পাসওয়ার্ডটা টাইপ করে নিলাম। তারপর নিচে এই জায়গায় এসে যে পাসওয়ার্ডটা এখন দিলেন সেটা আবার দিতে হবে। তো আমি দিয়ে নিলাম। তারপরে যে সেভ অ্যান্ড চেঞ্জ পাসওয়ার্ড এই জায়গায় ট্যাপ দিবেন। হ্যাঁ, এখানে বলতেছে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করা হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার চ্যানেলটি প্রত্যেকেই সাবস্ক্রাইব এবং ফলো করবেন এই অনুরোধ জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।